আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? তো অনেকদিন পর চলে আসলাম লিচুর দেশে। দেখেন এগুলো কিন্তু লিচু, শুধু এটা না, এই যে আরো যদি দেখাই, একটু সাইড করে দেখাই, দেখেন কারবারটা দেখেন। এই যে আর একটু যদি দেখাই, এই যে এই পাশে দেখেন, এই সাইডটা, এই যে অবস্থা। এটা একটু কম আছে, আমি সামনেটার দিকে দেখাই, এদিকে এই সাইডটা দেখেন, এই যে অবস্থা। এই একবারে এই যে দেখেন কি অবস্থা, কি পরিমাণ খুঁটি দিয়ে রাখা হয়েছে, মানে বিশেষ। এই দেখেন, একটু যদি আমি দেখাই উপরের সাইডটা, এই সাইডটা দেখেন কি অবস্থা। আর
পুলিশের গাছও আছে আমার মেলায়।
এই যে এইখানে এরকম প্রত্যেকটা গাছে, এই দেখেন, এই যে এখানে ভেতরে, এটা বেশিরভাগগুলো ভেতরে ভেতরে রয়েছে। এই যে একবার কাছে একবার যদি দেখাই, এই যে মাটি, মাটি থেকে এই যে হ্যাঁ এখানে মাটি কিন্তু, মানে
তুই একটা তোমার মতো মেয়ে নাই
এই যে এই সাইডে দেখেন পিওর লিচু, একবার পিওর, সেই স্বাদ, মানে কি অবস্থা দেখেন।
একবারে একটু যদি দেখাই সামনের দিকটা, এই যে এই সাইডটা দেখেন, মানে বসলে বসে থাকে, যদি কেউ ধরতে চায় একবার নিচে গোড়া থেকে শুরু করে উপরে ছাদ ইয়ে পর্যন্ত। এই যে এই সাইডটা একই অবস্থা। এই যে দেখেন, দেখেন এটা মানে আর একটু মিষ্টি হবে। অসাধারণ, পারফেক্ট। আমি যদি এখন পেছনটা দেখাই।